তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেখাবো একটি শিক্ষণীয়মূলক ভিডিও। হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে শেখাতে চলেছি কিভাবে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেতে হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিকই শুনেছেন, কিভাবে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাবেন সেটাই আজকে আমি তোমাদেরকে শেখাবো উইথ লাইভ প্রুফ।
अच्छा।
তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা আপনাকে আগে ঠিক করতে হবে যে আপনি কার মাথায় কাঁঠাল ভেঙে খেতে চান। তো বন্ধুরা, আমি আগে থেকে ঠিক করে রাখছিলাম যে আমি কার মাথায় কাঁঠাল ভাঙবো। আমি এর মাথায় কাঁঠাল ভাঙবো। এ আমার কাছে 200 টাকা ধার নিয়েছে, টাকাটা না দেওয়ার কারণে আমি আগে থেকে ঠিক করে রাখছি যে আমি এর মাথায় কাঁঠাল ভাঙবো।
देखा आपने लापरवाही का नतीजा।
বন্ধুরা, আমি কাঁঠাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাকা কাঁঠালও নিতে পারেন এবং কাঁচা কাঁঠালও নিতে পারেন। আমি এখানে পাকা কাঁঠাল নিয়ে নিচ্ছি। তো আপনি কিভাবে অন্যের মাথায় কাঁঠাল ভাঙবেন এটা এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি। এই যে দেখো।
হ্যালো।
তো বন্ধুরা, আমি একটা কোষ খেয়ে নিলাম। আপনারা চাইলে গোটা কাঁঠালই খেতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম যে কীভাবে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেতে হয়। যারা যারা জানতেন না কীভাবে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেতে হয়, আজকের ভিডিওটা তাদের জন্য।